নমস্কার সকলকে স্বাগতম আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা দশম শ্রেণীর ভৌতবিজ্ঞানের আলো অধ্যায় নিয়ে আলোচনা করব। আলো অধ্যায়ের প্রাথমিক ধারণাগুলো আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব এবং আরও কিছু যে প্রশ্ন উত্তর থাকবে সেসব প্রশ্নগুলি আমি পরের ভিডিওতে আবার আলোচনা করব। তার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে একটু ভিজিট করবে। আলো অধ্যায়টি নিয়ে আলোচনা করার জন্য আমাকে বেশ কিছু বিষয় একটু খুব ভালো মতো জেনে নিতে হবে। তার মধ্যে একটি হলো দর্পণ। আমরা দর্পণ নিয়ে আলোচনা করছি সবার প্রথমে। দর্পণ হলো আয়না। তো দর্পণের মধ্যে বিভিন্ন প্রকারভেদ রয়েছে, তার মধ্যে প্রথম যেটা সেটা হলো গোলীয় দর্পণ। যেসব দর্পণ বা আয়না গোলাকৃতি হয়ে থাকে বা একটা গোলকের অংশ বিশেষ হয়ে থাকে তাদেরকে বলা হয় গোলীয় দর্পণ। তোমরা এই ছবিতে দেখতে পাচ্ছ, এই যে এটা একটা হলো গোলীয় দর্পণ। আমরা দেখতে পাচ্ছি এটা একটা গোলকের পার্ট। আমি যে ডট ডট করে দেখিয়েছি এটা কিন্তু নেই, শুধুমাত্র এই পোর্শনটাই হলো দর্পণ। একই রকমভাবে আমাকে আরও একটি জিনিস জানতে হবে, সেটি হলো অবতল দর্পণ কী জিনিস। যখন একটি গোলকের ভেতরের অংশটি প্রতিফলক তল হিসাবে কাজ করে। প্রতিফলক তল কি? যেমন আয়না একটি প্রতিফলক তল, আয়নার মধ্যে আলো আসে আবার ফিরে চলে যায়, যে মাধ্যম থেকে আলো আসে সেই মাধ্যমেই পুনরায় ফিরে চলে যায়। এরকম ঘটনাকে আমরা প্রতিফলন বলে থাকি। এবার গোলকের ভেতরের অংশ যখন প্রতিফলক তল হিসাবে কাজ করে তাকে বলা হয় অবতল দর্পণ, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। অবতল দর্পণ চেনার আরও একটি উপায় হলো অবতল দর্পণের মাঝখানটিতে একটু খাঁজ থাকবে, অর্থাৎ মাঝের দিক থাকবে খাঁজ বিশিষ্ট, আর দর্পণের মধ্যে একদিক সবসময় বন্ধ থাকে। তাই আমি অপর পৃষ্ঠটি এরকম দাগ দাগ দিয়ে বুঝিয়েছি, তোমরা হয়তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এই যে এটা বন্ধ অপর পৃষ্ঠে। এবার আমরা চলে যাই উত্তল দর্পণের দিকে। উত্তল দর্পণ কি? যখন গোলকের বাইরের পৃষ্ঠটা, মানে একটা বলের যখন বাইরের পৃষ্ঠ প্রতিফলক তল হিসাবে কাজ করে তাকে বলা হয় উত্তল দর্পণ। এই যে উত্তল দর্পণে একটি আলোকরশ্মি এসে পড়েছে, সেটি আবার পুনরায় ফিরে চলে গেল। উত্তল দর্পণ কি করে চিনব? উত্তল দর্পণের মাঝখানের অংশ উঁচু হয়ে থাকবে, অপর পৃষ্ঠ বন্ধ থাকবে, তাই আমি পুনরায় দাগ দাগ দিয়ে এখানে দেখিয়ে দিয়েছি। আশা করি তোমরা দর্পণের মধ্যে গোলীয় দর্পণ, অবতল দর্পণ আর উত্তল দর্পণ বুঝতে পেরেছ। এবার আমরা পরের বিষয়ে চলে যাই। যে কোনো দর্পণের যে মধ্যবিন্দু থাকে তাকে আমরা দর্পণের মেরু বলে থাকি। এখানে আমি একটি দর্পণ বানিয়েছি, সেটার নাম দিয়েছি আমি MN। MN এর মাঝখানে যে বিন্দুটি রয়েছে ও নাম দিয়ে রেখেছি, এটিকে বলা হয় দর্পণের মেরু। তাহলে দর্পণের মেরু কাকে বলে? কোনো একটি দর্পণের মধ্যবিন্দুকেই কিন্তু তার মেরু বলা হয়ে থাকে।
এবার আমাদেরকে পরের জিনিস যেটা জানতে হবে, বক্রতা কেন্দ্র কি। একটি গোলীয় দর্পণ, আগেই আমরা প্রথমেই বলেছি যে গোলীয় দর্পণ একটা গোলকের অংশ বিশেষ। তো কোনো গোলীয় দর্পণ যে গোলকের অংশ সেই গোলকের কেন্দ্র থেকেই কিন্তু বলা হয়ে থাকে বক্রতা কেন্দ্র। তাহলে বক্রতা কেন্দ্র কি? একদম সোজা, তোমরা আমার সাথে রিপিট করতে পারো, রিপিট করার পর সেটা তোমরা খাতায় লিখে নেবে। কোনো একটি গোলীয় দর্পণ যে গোলকের অংশ সেই গোলকের কেন্দ্রকেই বক্রতা কেন্দ্র বলা হয়ে থাকে। এবার পরের বিষয়টি হলো বক্রতা ব্যাসার্ধ। বক্রতা ব্যাসার্ধ কাকে বলে? একদম একই রকমভাবে আমরা বলে দেব, কোনো একটি গোলীয় দর্পণ যে গোলকের অংশ সেই গোলকের ব্যাসার্ধকে, এই যে তোমরা দেখতে পাচ্ছ ব্যাসার্ধ, এটা কেন্দ্র, কেন্দ্র থেকে পরিধি অবধি দূরত্বটাকেই কিন্তু ব্যাসার্ধ বলা হয়ে থাকে। তো কোনো একটি গোলীয় দর্পণ যে গোলকের অংশ সেই গোলকের ব্যাসার্ধকে বলা হয় বক্রতা ব্যাসার্ধ। এর পরের টপিক হলো উন্মেষ। উন্মেষ কি জিনিস? কোনো একটি লেন্স আমি এখানে বানিয়েছি MN, এই যে এম এই পয়েন্টটা, এই পয়েন্ট থেকে এন পয়েন্ট অবধি যে দূরত্বটা, এটাকেই আমরা উন্মেষ বলে থাকি। কিছু কিছু লেন্সের ক্ষেত্রে তাদের ব্যাসটাই উন্মেষের মতো কাজ করে। আর আমরা এই অধ্যায়ে ক্ষুদ্র উন্মেষযুক্ত দর্পণ ও লেন্স নিয়ে বেশি কাজ করব। এরপরের বিষয়টি হলো লেন্স। লেন্স কি জিনিস? আমি যেমন আমার চোখের মধ্যে চশমা পরে আছি, অনেকেই হয়তো চশমা পরে থাকে, অথবা তোমরা ছোটবেলায় আতস কাচ নিয়ে খেলা করেছো, সেগুলি সবগুলি হলো লেন্স। ছোটবেলায় যে তোমরা আতস কাচ ব্যবহার করেছো তার মধ্যে যে লেন্সটি ছিল সেটি ছিল উত্তল লেন্স। লেন্সের মধ্যে প্রকারভেদ হয়, তার মধ্যে মেইন যে দুটো প্রকারভেদ, একটি উত্তল লেন্স, একটি অবতল লেন্স। উত্তল লেন্স কাকে বলে? যে লেন্সের মধ্যভাগ চওড়া থাকে, প্রান্তদ্বয় সরু থাকে। যেমন আমরা আতস কাচের মধ্যে দেখেছি, আতস কাচের কিন্তু মধ্যভাগটি মোটা থাকে, প্রান্তদ্বয় সরু থাকে। তো আতস কাচ হলো এক ধরনের উত্তল লেন্স। অবতল লেন্স কাকে বলে? যে লেন্সের মধ্যভাগ পাতলা কিন্তু প্রান্তদ্বয় পুরু থাকে বা মোটা থাকে, তাকে বলা হয় অবতল লেন্স। যেমন আমার চোখে যে চশমাটি রয়েছে তার মধ্যভাগ পাতলা, প্রান্তদ্বয় অপেক্ষাকৃত মোটা। আমার চোখে অবতল লেন্স রয়েছে। আমি কেন অবতল লেন্স পরেছি সেই বিষয় নিয়েও আমরা একটু পরে আলোচনা করব। এবার আমাদেরকে জানতে হবে প্রধান অক্ষ কী জিনিস। একটু আগেই আমরা দেখেছি লেন্সের মধ্যে দুটি তল থাকছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বাঁদিকে রয়েছে, একটি ডান দিকে রয়েছে। এই যে দুটি তল, এগুলি তো অবশ্যই দুটি গোলকের অংশ। সেই দুটি গোলকের কেন্দ্র থাকবে দুটো। আমি একটাকে C1 নাম দিয়েছি, একটাকে C2 নাম দিয়েছি। এই C1 এবং C2 যদি আমি একটি সরলরেখার মাধ্যমে যুক্ত করে দেই, সেই সরলরেখাটিকে বলা হয় প্রধান অক্ষ।
এরপর আমরা করব আলোক কেন্দ্র। একটি লেন্স আমি এখানে দেখিয়েছি যার নাম দিয়েছি MN। লেন্সের মধ্য দিয়ে আলোক রশ্মি যাবার সময় প্রধান অক্ষের সাথে যে বিন্দুতে মিলিত হয়, এখানে আমি ও বিন্দু দিয়ে এটাকে মেনশন করে দিয়েছি। তাহলে লেন্সের মধ্য দিয়ে আলোক রশ্মি যাবার সময় প্রধান অক্ষের যে বিন্দুতে মিলিত হয় তাকে বলা হয় আলোক কেন্দ্র। তোমরা সবাই দেখতে পাচ্ছ ও হলো আলোক কেন্দ্র। এবার যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ফোকাস। ফোকাস আমাদের দর্পণের ক্ষেত্রেও হয়, লেন্সের ক্ষেত্রেও হয়ে থাকে। আমি কি করেছি, দর্পণ এবং লেন্স দুটিকে পাশাপাশি লিখে রেখে দিয়েছি যাতে তোমাদের বুঝতে অনেক সুবিধা হয় আর গুলিয়ে না যায় ব্যাপারটা। প্রথমত আমরা অবতল দর্পণ বানিয়েছি এখানে, যার মধ্যভাগে খাঁজ দিয়েছি আর এক প্রান্ত বা এক পৃষ্ঠ বন্ধ করে দিয়েছি। অবতল লেন্সের যে সাদা লাইনটি দেখতে পাচ্ছ, আমরা এটাকে বলেছিলাম প্রধান অক্ষ। তোমাদের যদি মনে থাকে এটাকে আমরা বলেছিলাম প্রধান অক্ষ। প্রধান অক্ষের সঙ্গে সমান্তরালভাবে যে দুটি লাল রঙের রশ্মি আমরা দেখতে পাচ্ছি, অবতল লেন্সে আপতিত হওয়ার পর প্রধান অক্ষের একটি বিন্দুতে মিলিত হয়েছে, সেই বিন্দুটাকে এফ দিয়ে আমি এখানে দেখিয়েছি। এই বিন্দুটাকে বলা হয় ফোকাস। যারা জানো না সমান্তরাল আলোকরশ্মিগুচ্ছ মানে কি বা সমান্তরাল মানে কি, যখন দুটি রেখা পরস্পরের সঙ্গে একই দূরত্ব বজায় রেখে চলতে থাকে, মানে এরা কখনোই একে অপরকে কি করবে না, টাচ করবে না, এরা কখনোই মিলিত হবে না, এদেরকে বলা হয় সমান্তরাল সরলরেখা। তো প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল সরলরেখা অবতল দর্পণে আপতিত হওয়ার পর প্রধান অক্ষের যে বিন্দুতে মিলিত হয় তাকে সেই দর্পণের ফোকাস বলা হয়ে থাকে। একই রকমভাবে যদি আমি উত্তল দর্পণ নিয়ে দেখি, উত্তল দর্পণের ফোকাস কি? এবার উত্তল দর্পণের মধ্যে আমি একটা বানিয়েছি হোয়াইট কালার দিয়ে প্রধান অক্ষ বানিয়েছি। এই প্রধান অক্ষের সঙ্গে দুটো আমি লাল কালি দিয়ে সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ দেখিয়েছি যারা লেন্সের মধ্যে যাচ্ছে। অবতল দর্পণে যেমন আলোকরশ্মি আপতিত হওয়ার পর আলোকরশ্মিগুলো কাছাকাছি চলে আসছে এবং একটি বিন্দুতে মিলিত হয়েছে, কিন্তু উত্তল দর্পণে তা ঘটে না। উত্তল দর্পণে ঘটে তার বিপরীত ঘটনা। উত্তল দর্পণে যখন আলোকরশ্মি পড়ে সেটি বাইরের দিকে ছড়িয়ে পড়ে। বাইরের দিকে ছড়িয়ে পড়ার ফলে আমি দেখতে পাচ্ছি এই যে আলোকরশ্মিটা, এটা তো বাইরের দিকে চলে যাচ্ছে, আর এই আলোকরশ্মিটাও বাইরের দিকে চলে যাচ্ছে। তো এদের এইদিকে মিলিত হওয়ার সম্ভাবনা তো একদম নেই, আর লেন্সের মধ্যে অপর পৃষ্ঠে তো আলো যাবেই না। তাহলে এদেরকে আমি ফোকাস বিন্দু পাবো না, এদের একটা আমরা ফোকাস বিন্দু পাবো, কিন্তু সেটা কি কাল্পনিকভাবে। এই যে দুটো সরলরেখা দুদিকে চলে যাচ্ছে ঘুরে, আমি এদেরকে যদি কাল্পনিকভাবে ডট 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 দিয়ে যোগ করি, তবে দেখতে পাচ্ছি এই যে এই বিন্দুটি, এই বিন্দুতে কিন্তু এরা মিলিত হচ্ছে।
তখন আমরা এটাকে বলতে পারবো যে ফোকাস। তাহলে উত্তল দর্পণের ক্ষেত্রে ফোকাস বিন্দু কিন্তু প্রতিফলক তলের দিকে হচ্ছে না, তার বিপরীত দিকে হচ্ছে। একই রকমভাবে আমরা এবার লেন্সের ক্ষেত্রে ফোকাসগুলো জেনে নিই। এবার লেন্সের মধ্যে কি হয়, দর্পণে যেমন আলোকরশ্মি যে মাধ্যমে থেকে এসেছিল সেই মাধ্যমে পুনরায় ফিরে চলে গিয়েছিল, কিন্তু লেন্সের মধ্যে আলোকরশ্মিগুচ্ছ যাবার পর লেন্স হলো একটি প্রতিসারক মাধ্যম, তাই আলোকরশ্মি একদিক থেকে অন্যদিকে চলে যায়, অর্থাৎ এক পৃষ্ঠ থেকে অপর পৃষ্ঠ দিয়ে কিন্তু বের হয়ে চলে যায়। এখানে লাল রঙের আলোকরশ্মি যে দেখতে পাচ্ছ তোমরা লেন্সের মধ্যে পড়ার পর সে কিন্তু লেন্সের অপর পৃষ্ঠ দিয়ে আবার বেঁকে চলে গিয়েছে। নিচেও আরও একটা আলোকরশ্মি দেখিয়েছি, সেটাও বেঁকে চলে গিয়েছে। তো উত্তল লেন্সের ক্ষেত্রে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মিগুচ্ছ লেন্সের মধ্য দিয়ে যাবার পর প্রধান অক্ষের যে বিন্দুতে মিলিত হয় তাকে বলা হয় উত্তল লেন্সের ফোকাস। একই রকমভাবে আমরা যদি অবতল লেন্সের ফোকাস নিয়ে জানতে চাই, অবতল লেন্সের ফোকাস কি হবে? অবতল লেন্সেও যখন আলো পড়ে, অর্থাৎ প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মিগুচ্ছ যখন যায়, অবতল লেন্সে কিন্তু আবার আলোকরশ্মিগুলো দূরে সরে যায়, তাহলে এই দিকে কিন্তু ফোকাস হবার সম্ভাবনা একদমই থাকছে না। একই রকমভাবে এটাকে যদি আমি কাল্পনিকভাবে এদিকে ডট ডট করে বাড়িয়ে দিই, তখন দেখা যায় যে যেদিক থেকে আলো এসেছিল ঠিক সেই দিকেই একটা বিন্দুতে আলোকরশ্মিগুলো মিলিত হবার সম্ভাবনা থাকছে। তো এই বিন্দুটাকেই তখন আমরা অবতল লেন্সের ক্ষেত্রে ফোকাস বলে থাকব। আশা করি তোমরা সবাই ফোকাস সম্বন্ধে ধারণা পেয়ে গিয়েছো। তাহলে ফোকাস কাকে বলে যদি আমি বলতে চাই, ফোকাস হলো এমন একটি বিন্দু প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মিগুচ্ছ দর্পণ বা লেন্সের মধ্য দিয়ে যাবার পর প্রধান অক্ষের যে বিন্দুতে এসে মিলিত হয় সেই বিন্দুটিকে ফোকাস বলে। লেন্স হলে প্রতিফলিত প্রতিসরিত হবে, আর যদি দর্পণ হয় তবে প্রতিফলিত হবে। প্রতিফলন আর প্রতিসরণ এটাও হলো দুটো আলাদা আলাদা জিনিস, সেটা নিয়েও আমরা একটু নিচে আলোচনা করছি। এবার আমরা জানব প্রতিফলন কাকে বলে। যদি কোনো আয়নার মধ্যে আলো এসে পড়ে, আমি একটা নিচে আয়না বানিয়েছি বা এটাকে আমরা সমতল দর্পণ বলতে পারি। সমতল দর্পণে একটি আলোকরশ্মি এসে পড়েছে, আলোকরশ্মি আসার পর সেটি আবার পুনরায় সেই মাধ্যমেই ফিরে চলে গেছে। এই ঘটনাটাকেই বলা হয় আলোর প্রতিফলন। অর্থাৎ আলোর প্রতিফলন কি? আয়না বা সমতল দর্পণের মধ্যে আলোকরশ্মি আপতিত হয়ে যদি পুনরায় সেই মাধ্যমেই ফিরে চলে যায়, তবে এই ঘটনাটাকে বলা হয় আলোর প্রতিফলন। যেই আলোকরশ্মিটা আয়নার মধ্যে এসে পড়েছিল তাকে বলা হয় আপতিত আলোকরশ্মি, আর যে রশ্মি ফিরে চলে গিয়েছে তাকে বলা হয় প্রতিফলিত আলোকরশ্মি।
আর যে বিন্দুতে আলো এসে পড়েছিল সেই বিন্দুটিকে বলা হয় আপাতন বিন্দু। এবারে এই আপাতন বিন্দুর ওপরে যদি আমরা একটা লম্ব অঙ্কন করি, লম্ব মানে কি, কোনো একটা সরলরেখার সঙ্গে আরও একটি সরলরেখা যদি 90 ডিগ্রি কোণ করে থাকে তবে তাকে বলা হয় লম্ব। তো আপাতন বিন্দুর মধ্যে যদি আমরা একটা লম্ব অঙ্কন করি সেই লম্বটিকে বলা হয় অভিলম্ব। তোমরা দেখতে পাচ্ছ এখানে ডট ডট করে যেটা দেওয়া আছে এটা হলো অভিলম্ব। এবার এই অভিলম্ব আর আপতিত আলোকরশ্মি এদের দুজনের মাঝখানের যে কোণ, আমরা যেটাকে আই দিয়ে ডিনোট করেছি, এটাকে বলা হয় আপাতন কোণ। আমরা পাশে লিখে দিয়েছি আই সমান সমান আপাতন কোণ। আর অভিলম্ব ও প্রতিফলিত আলোকরশ্মির মাঝখানের যে কোণ তাকে বলা হয় আর বা প্রতিফলন কোণ। মজার ব্যাপার হলো এটাই, সমতল দর্পণ বা আয়নার ক্ষেত্রে আপাতন কোণ আর প্রতিফলন কোণ এই দুটোর মানই কিন্তু সমান হয়। অর্থাৎ আপাতন কোণ যদি 60 ডিগ্রি হয়ে থাকে তবে প্রতিফলন কোণের মানও কিন্তু 60 ডিগ্রি হবে। এটা 60 হলে এটাও 60 ডিগ্রি হবে। আশা করি তোমরা সবাই প্রতিফলন ব্যাপারটা বুঝতে পেরেছ। এবার আমাদের বিষয় হলো প্রতিসরণ কাকে বলে। সমতল দর্পণের মধ্যে আলো এসে পড়লে পুনরায় সেই মাধ্যমে ফিরে চলে যায়, এই ঘটনাটাকে আমরা বলেছি প্রতিফলন। কিন্তু যখন আলো এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করে, মনে করো এখানে একটা পুকুর রয়েছে, নিচে জল উপরে বাতাস, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, নিচে জল উপরে বায়ু, আর এটা হলো দুই মাধ্যমের বিভেদতল। এদিকে জল রয়েছে আর উপর দিকে বায়ু রয়েছে, বাতাস রয়েছে, বায়ুমণ্ডল। এবার বায়ুমণ্ডল থেকে যখন আলোকরশ্মি জলের মধ্যে প্রবেশ করে তখন আলোকরশ্মি যে পথে যাবার কথা ছিল সেই পথে কিন্তু যায় না, কিছুটা বেঁকে আবার সরলরেখা বরাবর চলতে থাকে। এই ঘটনাটিকে বলা হয় আলোর প্রতিসরণ। তাহলে আলোর প্রতিসরণ কাকে বলে? আলো বায়ু মাধ্যম থেকে জল মাধ্যম, অর্থাৎ বায়ুটাকে আমরা বলতে পারি লঘু মাধ্যম, আর জল এটাকে আমরা বলতে পারি ঘন মাধ্যম। যখন আলো এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করে তখন আলো সেই দুই মাধ্যমের বিভেদতল থেকে তার গতিপথে যে পথে যাওয়ার কথা ছিল সেই পথে না গিয়ে কিছুটা বেঁকে সরলরেখা বরাবর চলতে শুরু করে দেয়। এই ঘটনাটিকে বলা হয় আলোর প্রতিসরণ। তো আমরা আগে যেমন করেছি অভিলম্বের সঙ্গে যে কোণ আপতিত রশ্মি তাকে আপাতন কোণ বলে, আর অভিলম্বের সঙ্গে প্রতিসরিত যে রশ্মি তাকে প্রতিসরণ কোণ বলে। কিন্তু এখানে যে এই যে কোণটা দেখতে পাচ্ছি যেটা বেঁকে গিয়েছে, এই কোণটাকে বলা হয় চ্যুতি কোণ, আর এটাকে আমরা ডেল দিয়ে লিখে থাকি। তো এটা হলো চ্যুতিকোণ। চ্যুতিকোণের মান আমরা কি করে বের করব? আপাতন কোণ থেকে যদি আমরা প্রতিসরণ কোণটাকে বিয়োগ করে দিই তাহলে আমরা চ্যুতিকোণের মান পেয়ে যাব। মনে করো আলোটি 60 ডিগ্রি এসেছিল, এখানে 40 ডিগ্রি কোণে চলে গেল, তাহলে চ্যুতিকোণের মান তখন কত হবে? তখন চ্যুতিকোণের মান হয়ে যাবে 60 মাইনাস 40, 20 ডিগ্রি। কখনো কখনো যখন আলো ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে যাবে তখন কিন্তু চ্যুতিকোণের মান I minus আর হবে না, তখন হয়ে যাবে আর মাইনাস I, অর্থাৎ বড় কোণটি থেকে ছোট কোণটি বিয়োগ করতে হবে। আপাতন কোণ থেকেও কখনো প্রতিসরণ কোণ বিয়োগ হতে পারে, কখনো প্রতিসরণ কোণ থেকেও আপাতন কোণ বিয়োগ হতে পারে। এই ঘটনাটি নির্ভর করবে যে আলো ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাচ্ছে নাকি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে। তোমরা কিন্তু সবাই ভিডিওটিকে একটু পজ করে করে ডায়াগ্রামগুলো নিজের খাতায় বানিয়ে নেবে, তারপর বইয়ের সঙ্গে মিলিয়ে মিলিয়ে পড়বে, তাহলে তোমাদের পড়তে অনেক সুবিধা হবে। এখন আমরা দেখব উত্তল লেন্সের সাহায্যে প্রতিবিম্ব কিভাবে গঠন হয়। আমি এখানে একটা উত্তল লেন্স বানিয়েছি, যেটা এম এন নাম দিতে পারি আমি। এখানে একটি উত্তল লেন্স রয়েছে, আর উত্তল লেন্সের একটি প্রধান অক্ষ থাকবে, যেটা আমি সাদা কালি একটা লাইন দিয়ে বানিয়ে রেখেছি। এটা হলো প্রধান অক্ষ। তো তোমরা পেন্সিল দিয়ে এই লেন্সটিকে আঁকিয়ে নেবে। আঁকিয়ে নেওয়ার পর এই লেন্সের এই ও বিন্দু থেকে কিছুটা দূরে দেবে F1, একই রকমভাবে বিপরীত দিকে আরও একটা বিন্দু দিবে F, তার ঠিক একই রকম দূরত্বে আরও একটা বিন্দু দিবে 2F, একই রকমভাবে এদিকেও হবে 2F। এদিকে আমি F dash 2F dash দিয়েছি, এখানে F আর 2F দিয়েছি। এইবার আমার প্রশ্নে কিন্তু এমনভাবে থাকতে পারে, কখনো বলবে যে বস্তু ফোকাস দূরত্বে আছে, F মানে ফোকাস, আর 2F যেটা আমরা C দিয়েও লিখতে পারি, C মানে বক্রতা কেন্দ্র। বস্তু যদি কখনো F এর মধ্যে থাকে তবে প্রতিবিম্ব কেমন হবে, যদি বস্তু 2F এর মধ্যে থাকে তবে প্রতিবিম্ব কেমন হবে, আমরা এভাবে বানিয়ে বানিয়ে করতে পারি। বানাবো কি করে? সবার প্রথমে যেমন এই প্রশ্নে বলে দিয়েছে বস্তু F ও 2F এর মাঝে অবস্থিত, তাহলে F বিন্দু আর 2F এর মাঝখানে আমি একটা নীল কালি দিয়ে এখানে একটি বস্তু বানিয়ে নিয়েছি। তোমাদেরকে বস্তু একটি শুধু সোজা দাগ, উপরে একটা তীর চিহ্ন দিলেই হবে। এইবার দ্বিতীয় কাজ কি করব, স্কেল নেব। স্কেল নিয়ে এই বিন্দুটা থেকে সোজা করে প্রধান অক্ষের সমান্তরালে একদম সোজাসুজি এই লেন্সের যে ডট ডট দাগটা আছে সেই অবধি একটা দাগ টেনে নেব সোজা করে। করার পর এই দাগটিকে আবার এই যে লেন্সের ফোকাস বিন্দু আছে এটার সাথে মিলিয়ে স্কেল দিয়ে টেনে দেব। টেনে দেওয়ার পর লাইনটি চলে গেল। এটি হয়ে যাওয়ার পর আবার স্কেল নেওয়ার পর বস্তুর একদম মাথায় বসিয়ে আর এখানে যে ও বিন্দু আছে এই দুটোকে সোজা করে রেখে আরও একটি দাগ টেনে দেব স্কেল দিয়ে। স্কেল দিয়ে দাগ টানার পর দেখা যাবে এই দুটি লাইন একটি বিন্দুতে গিয়ে মিলিত হয়েছে, সেই বিন্দুতেই হবে বস্তুটির প্রতিবিম্ব। তো এখানে তীর চিহ্ন ছিল উপরের দিকে, এখানে তীর চিহ্নটি হয়ে যাবে নিচের দিকে। তো এটা হলো বস্তুর প্রতিবিম্ব। আমরা প্রতিবিম্ব বস্তুটিকে লিখছি পি কিউ আর প্রতিবিম্ব লিখলাম আমি পি ড্যাশ কিউ ড্যাশ। তাহলে আমরা দেখে নিলাম কি করে উত্তল লেন্সের সাহায্যে প্রতিবিম্ব গঠিত হচ্ছে। এবার এখানে আমাকে প্রতিবিম্বের বৈশিষ্ট্য কেমন হলো সেটাও আমরা এখানে বর্ণনা করে দেব। প্রতিবিম্ব প্রথমত যদি লেন্সের অপর পৃষ্ঠে হয়ে থাকে তাহলে আমরা সেটিকে বলি সদ্বিম্ব। যেমন উত্তল লেন্স এর মধ্যে সদ্বিম্ব তৈরি হলো, বস্তু রয়েছে বাঁ দিকে, প্রতিবিম্ব রয়েছে ডান দিকে, এটি হলো সদ্বিম্ব। এবার বস্তুর আকারের তুলনায় আমি দেখতে পাচ্ছি প্রতিবিম্বের আকার কিছুটা বড় হয়েছে, তাই আমরা লিখব যে প্রতিবিম্বের বৈশিষ্ট্যে প্রতিবিম্বটি হলো বিবর্ধিত। আরও একটা জিনিস আমরা লক্ষ্য করেছি, এখানে তীর চিহ্নটা ছিল উপরের দিকে, এখানে তীর চিহ্ন হয়ে গেল নিচের দিকে, তার মানে বস্তুটি কি হয়েছে, উল্টো হয়েছে, অবশীর্ষ। তাহলে আমি তিনটা এখানে বিষয় লক্ষ্য করতে পারলাম। একই রকমভাবে তোমরা বস্তু ফোকাস দূরত্বে থাকলে কেমন প্রতিবিম্ব হবে তোমরা বানাতে পারো। এফ দূরত্বে আবার একটা বস্তু বানাবে, এখানে একটি বস্তু বানিয়ে দেবে, এখান থেকে স্কেল দিয়ে লেন্সের অবধি নিয়ে যাবে, সেখান থেকে ফোকাস দিয়ে পাস করাবে, আবার এই বস্তুর মাথা থেকে ও দিয়ে পাস করিয়ে নিয়ে চলে যাবে। যেখানেই মিলিত হবে সেখানেই তোমরা প্রতিবিম্ব বানিয়ে দেবে। প্রতিবিম্ব কখনো বড় হতে পারে, ছোটও হতে পারে। আবার কখনো 2F দূরত্বে বস্তু রেখে দেখবে, এখানে রাখলেও প্রতিবিম্ব কেমন হচ্ছে। এমন করে তোমরা 3-4টে প্রতিবিম্ব আঁকানো প্র্যাকটিস করে নেবে। প্র্যাকটিস না করলে কিন্তু হবে না। আমরা আরও একটা এখানে দেখি, বস্তু যদি ফোকাসের মধ্যে হয় তাহলে প্রতিবিম্ব কেমন হচ্ছে। তো আমি বস্তুটিকে এবার ফোকাসে রেখেছি। যেটা বলেছিলাম তোমাদেরকে, এই বস্তুর অগ্রভাগ থেকে লেন্স অবধি একটা রেখা নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পর সেই রেখাটিকে আবার ফোকাস দিয়ে পার করে দিতে হবে। আবার স্কেল নিতে হবে, স্কেল নিয়ে এই যে বিন্দুটা, এটা দিয়ে পার করতে হবে। তো এই ক্ষেত্রে আমি কিন্তু দেখতে পাচ্ছি এখানে আলোকরশ্মি দুটো প্রায় সমান্তরালে চলে যাচ্ছে, একদম সমান্তরালে নয়, একটু একটু করে কাছাকাছি যাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে দেখা যাবে প্রতিবিম্ব অনেক দূরে গিয়ে গঠিত হতে পারে, অসীম দূরত্বে, কারণ প্রায় সমান্তরালভাবেই চলছে। আর প্রতিবিম্ব যদি অসীম দূরত্বে তৈরি হয়, সেখানে প্রতিবিম্বটা হয়ে যাবে অনেক বড়। তো প্রতিবিম্বের বৈশিষ্ট্যের মধ্যে কি হবে? প্রতিবিম্ব হয়ে গেল বিবর্ধিত। তারপর এখানে আমরা আরও একটা বিষয় লক্ষ্য করতেই পারছি, সেটি হলো প্রতিবিম্ব হবে সদ, বিবর্ধিত আর অবশীর্ষ। যাই হোক, তোমরা বস্তুটিকে F 2F এর মাঝখানে F দূরত্বের থেকে কাছে, F দূরত্বের থেকে দূরে, 2F দূরত্বের কাছে, দূরে, 2F দূরত্বে রেখে রেখে প্রতিবিম্ব গঠন করে দেখবে। এটা তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। এবার আমরা আলোচনা করব মানুষের চোখ নিয়ে। মানুষের চোখের মধ্যেও কিন্তু লেন্স থাকে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটি লেন্স রয়েছে, আর দেখে হয়তো বুঝে গেছো এটা কোন লেন্স, আমার বলার প্রয়োজন নেই, তবু বলছি এটি হলো উত্তল লেন্স। তো এই লেন্সের মধ্য দিয়ে যখন আলোকরশ্মি যায়, যাওয়ার পর বিভিন্ন দিক থেকে গিয়ে গিয়ে আমাদের চোখের কিন্তু রেটিনার মধ্যে প্রতিবিম্ব তৈরি করে দেয়। এখানে যে তোমরা দেখতে পাচ্ছ এই যে পোর্শনটা, এটা হলো রেটিনা, আর এখানে কিন্তু প্রতিবিম্ব তৈরি হয়। সেই প্রতিবিম্বগুলি তারপর আমাদের অপটিক নার্ভ, যেটা একটা তারের মতো কাজ করে, সেটা দিয়ে আমাদের মস্তিষ্কে যায় এই ছবিগুলো, তারপর আমরা দেখতে পারি। আমাদের এটি উত্তল লেন্স। তো উত্তল লেন্সে যেমন প্রতিবিম্ব সদ হয় এবং অবশীর্ষ হয়, তো আমাদের চোখের রেটিনাও কিন্তু প্রতিবিম্ব সবসময় অবশীর্ষ মানে উল্টো হয়ে থাকে, সেটি মস্তিষ্কে গিয়ে প্রসেসিং করে তারপরে সেটাকে আবার সোজা বানানো হয়। এবার কখনো কখনো কি হয়, আমাদের রেটিনার মধ্যে যে প্রতিবিম্ব তৈরি হওয়ার কথা, সেই প্রতিবিম্বটা কখনো রেটিনার একদম উপরে না হয়ে কিছুটা একটু সামনে গঠিত হয়ে যায়। যখন রেটিনার সামনে প্রতিবিম্ব গঠিত হয় তখন আমাদের একটা রোগ হয়ে যায়, সেটাকে বলে মায়োপিয়া। এই রোগ হলে কি হয়, দূরের বস্তুকে পরিষ্কারভাবে দেখতে পাওয়া যায় না, কিন্তু কাছের বস্তুকে পরিষ্কারভাবে দেখতে পাওয়া যায়। যেমন আমাদের মতো বয়সের বা ছোট বাচ্চাদের এটি সবসময় হয়ে থাকে মায়োপিয়া। আর এর জন্য কিন্তু আমাদেরকে অবতল লেন্স ব্যবহার করতে হয়। মায়োপিয়ার জন্য কোন লেন্স ব্যবহার করতে হয়? অবতল লেন্স।
তাহলে আমি যে চোখের মধ্যে চশমাটি পরে আছি তার মধ্যেও রয়েছে অবতল লেন্স, তার মানে আমার হ্রস্বদৃষ্টি বা মায়োপিয়া রয়েছে। আবার কখনো কখনো দেখা যায় বয়স্ক লোকদের তারা দূরের জিনিস পরিষ্কার তো দেখতে পারে, কিন্তু কাছের জিনিস যেমন বই পড়া এইসব জিনিসে তাদের অসুবিধে হয়, কাছের দৃষ্টিটা ব্যাহত হয়ে যায়, দূরের দৃষ্টি ঠিক থাকে। একে বলা হয় দীর্ঘদৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া। এই ক্ষেত্রে প্রতিবিম্ব রেটিনার মধ্যে না গঠিত হয়ে রেটিনার একটু পেছনে গঠিত হয়। এই রোগটিকে বলা হয় হাইপারমেট্রোপিয়া। আর এটির প্রতিকার হলো আমাদেরকে উত্তল লেন্সের চশমা পরতে হবে। এবার আমরা আলোচনা করব আলোর বিচ্ছুরণ এর ঘটনা নিয়ে। আলোর বিচ্ছুরণ কি জিনিস? তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি একটি কাচের স্ল্যাব বা কাচের একটি প্রিজম রেখেছি। এই প্রিজমের মধ্য দিয়ে যখন সাদা আলো বা বহুবর্ণী আলো, সাদা আলোকে বহুবর্ণী আলো বলা হয় কেন? কারণ সাদা আলোর মধ্যে সব ধরনের বর্ণ থাকে, তাই বলা হয় একে বহুবর্ণী আলো। প্রিজমের মধ্যে এই সাদা আলো বা বহুবর্ণী আলো যাওয়ার পর অপর পৃষ্ঠ থেকে যখন নির্গত হয় তখন সাদা আলো বিশ্লিষ্ট হয়ে 7টি রঙের বিভক্ত হয়ে যায়। এই যে তোমরা দেখতে পাচ্ছ উপরের দিকে লাল রং রয়েছে, নিচের দিকে বেগুনি রং রয়েছে, তারপর আকাশি রয়েছে, সবুজ রয়েছে, হলুদ রয়েছে। এই 7টি রঙে বিভক্ত হয়ে গেল। আমি যদি এখানে একটা পর্দা রাখতাম তো আমরা আলোর একটা পটি দেখতে পেতাম, যেখানে 7টি রং দেখা যাচ্ছে। এই আলোর পটিটিকে কিন্তু বলা হয় বর্ণালী। আর বর্ণালী দু রকমের হয়ে থাকে, একটি হলো শুদ্ধ বর্ণালী, একটি অশুদ্ধ বর্ণালী। শুদ্ধ বর্ণালী কি জিনিস? আমরা প্রিজমের মধ্য দিয়ে যখন আলো পাঠালাম, দেখলাম সাদা আলো 7টি পৃথক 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 বর্ণে বিভক্ত হয়ে গেছে। এখানে 7টি বর্ণ আমরা পৃথকভাবে চিনতে পারছি, তাই একে বলা হয় শুদ্ধ বর্ণালী। কোথায় দেখা যায়? প্রিজমে দেখা যায়। আরেকটি হলো অশুদ্ধ বর্ণালী। অশুদ্ধ বর্ণালী কি? ওখানে সাদা আলো বা বহুবর্ণী আলো বিভিন্ন রঙে বিশ্লিষ্ট হয়ে যায় ঠিকই, কিন্তু একটি বর্ণের ওপর আরেকটি বর্ণ পড়ে যাওয়ায় আমরা বর্ণগুলিকে ঠিকঠাক মতো ভালো করে চিনতে পারি না। একটা অশুদ্ধ বর্ণালীর উদাহরণ হলো রামধনু। বৃষ্টির আগে বা বৃষ্টির পরে তোমরা আকাশের মধ্যে যে একটা বড় ধনুকের মতো দেখতে পাও বিভিন্ন রঙের, সেটিকে বলা হয় রামধনু, আর এটি একটি অশুদ্ধ বর্ণালী। তো প্রিজমের মধ্যে দিয়ে যখন আলোর বিচ্ছুরণ হলো তখন আমরা দেখলাম আলো যে পথে যাবার কথা ছিল সেই পথে না গিয়ে বেঁকে গিয়েছে। এটি তো হলো প্রতিসরণ। কিন্তু কার প্রতিসরণ সব থেকে বেশি হয়েছে? বেগুনি আলো সব থেকে বেশি বেঁকে গিয়েছে। বেগুনি বর্ণের বিচ্যুতি সব থেকে বেশি, লাল বর্ণের বিচ্যুতি তুলনামূলক আমি দেখতে পাচ্ছি কম।
আশা করি আজকের এই ভিডিওতে আমি আলোর যে প্রাথমিক ধারণাটুকু সেটুকু তোমাদের দিতে পেরেছি। এরপরে আমি চেষ্টা করব পরের ভিডিওতে আলো চ্যাপ্টার থেকে যেসব গুরুত্ব প্রশ্ন মাধ্যমিক পরীক্ষায় আসতে পারে সেই সব প্রশ্ন নিয়ে আলোচনা করার। তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।